এই ব্র্যান্ডের অবৈধ সন্তানেরা, যদি কবির ফয়সাল ভাই কালকের ভিতরে টিকটকে ব্যাক না করছে, পুরা টিকটক কোম্পানিতে কিয়ামত তুলে ফেলামু, খালি মাথায় রাখিস।
আসলে ভাই ওমর কিন্তু একটা টেডি শার্ট নিয়ে ভিডিও বানাইছে, তাও টিকটকের জন্য না, ইউটিউবে ওমর ফানি কন্টেন্ট বানায় আমরা সবাই জানি। তো ফানি কন্টেন্ট হিসাবে টেডি শার্ট নিয়ে কিন্তু একটা ভিডিও বানাইছিল। তো এটা বাদ, আমরা বললাম কিছু পোলাপাইন কাটছাট করে টিকটকে ছাড়ছে, চালাই দিছে যে টিকটকে ওমর ভিডিওটা বানাইছে, ওইটা বাদ দিলাম ভাই। ওইটা এখন সাইডে কিছুক্ষণ পর আবার এটা নিয়ে কথা বলতেছি। তো লোকাল হিরো কাবির ফয়সাল একটা ভিডিও বানাইছিল যে টেডি শার্ট পরলে বসতি, চুল কালার করলে বসতি, তাহলে আপনাদের মতো এত স্মার্ট ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কীভাবে? এখন দুইজনের ভিডিওটা গেল ভাই, দুইজনের কন্ট্রোভার্সি, আমি ভাব বুঝলাম যে দুইজনের কন্ট্রোভার্সি করে ভিডিওটা বানাইছে। এখন ভাই আমার কথা হচ্ছে দুইজনে দুজনের মতো ভিডিও বানাইছে, যার যার কন্টেন্ট শেষে বানাইছে, ওরা কেউ কাউরে রিপ্লাই দেয় না, কে বা কেউ কাউরে মিন করে ভিডিও বলে নাই যে তুই আমার হলে ভিডিও বানাইছস, তুই আমার হলে ভিডিও বানাইছস, এই কারণে আমি তোর হলে ভিডিও বানাইছি বা আমি তোর ভিডিওটা রিপ্লাই দিছি, এরকম কিন্তু কিছু বলে নাই। কিন্তু এই যে অগমত ভাই, তগমত ছাগলের তিন নাম্বার কিছু বাচ্চা আছে না, ওরা টিকটকে চিল্লাচিল্লি করতেছস কি লেগে আমি বুঝি না ভাই। আসলেই ভাই তো করে এর লেগেই মানুষে কয় যে ছাগলের তিন নাম্বার বাচ্চা, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, এই জন্যই তোদেরকে বলে ভাই ছাগলের তিন নাম্বার বাচ্চা।
সঠিক বলেছেন।
গায়ে পরো পাঞ্জাবি, মাথায় পরো টুপি, টেডি শার্ট পরা মানুষদেরকে বলো চাপড়ি। আসলে তুমি কি হুজুর নাকি কেজুর, সেটাই তো বুঝতেছি না আমি।
আমি শিওর ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ওমরের মিন করে কথাটা বলছে। তো চলে এই ছাপড়ি টিকটকের আরেকটা ভিডিও দেখে আসি, তারপরে অন্য কথা বলতেছি।
মালটারে দেখতেছ? মালটারে দিও না লারা, সামলাইতে পারবা না, আসলেই করা।
মানে আপনারা দুইটা ভিডিও তো দেখলেন, এখন আপনাদের মতামতটা জানতে চাই। দুইটা ভিডিও সুন্দর মতো দেখছেন না, যদি নাও দেখেন আবার দেখেন, দেখার পরে আপনাদের মতামতটা জানতে চাই। আর ছাপড়ি টিকটকার আমি তোরে কইতাছি ভাই, তুই কয়দিন কর যে ওমর একটা মাল, আবার কয়দিন কর যে টুপি পরো পাঞ্জাবি পরো, আবার মানুষের ছাপড়ি বলো বস্তি বলো। এখন আমার কথা হচ্ছে ভাই, তুই একদিন ওমরের ফ্যান, আবার একদিন ওমরের লিয়ে রোস্ট করস। এখন কথা হচ্ছে এটাই ভাই, তুই কি আসলে বস্তি নাকি তুই গাঞ্জাখোর, কোনটা ভাই?
আজকে আমি হাসবো না কাঁদবো? আজকে আমি অনেক খুশি, জুম্মা নামাজ পর জিলাপি পাইছি। হুম, সেই স্বাদ।
আসলে ভাই বাংলায় কিন্তু একটা প্রবাদ আছে যে পাগলায় তিতা মিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আসলে ভাই কথাটা আসলেই সত্যি, পাগলার হাতে কে যে জিলাপিটা তুইলা দিছে ভাই, তারে দেখার আমার খুব ইচ্ছা।
অ্যাটিটিউড দেখার মতো আমার চেহারা নাই, কারণ এলাকা অ্যাটিটিউড দেখার মতো এলাকা আমার টাইম নাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আসলে ভাই পাগল কি তুই নাকি আমরা? তুই ভিডিও বানাইতেছিস তুই পাগল, নাকি আমরা ভিডিওটা দেখতাছি এই জন্য আমরা পাগল? আসলে মনে হয় না তো যে তুই ভিডিও বানাইতেছিস তুই পাগল, তোর মেন্টালিটি ভালো এই জন্যই তুই ভিডিও বানাইতেছিস। আসলে আমরা ভিডিওটা দেখতাছি, টিকটকটা নামাইছি, টিকটকটা ডাউনলোড দিছি, নিজের টাকা খরচ কইরা এমবি কিনা, তারপরে টিকটকটা ডাউনলোড দিছি, তোর পাগলামি দেখতাছি। মানে আসলে আমরাই পাগল ভাই, আমাদের মাথাতেই সমস্যা, আমাদের মাথাতেই ব্রেনে সমস্যা আছে, মাথাতে গিলু নাই। আসলে আমরাই পাগল, তোরাই ভালো।
তোরা কি বলছস আমি খেইতে আমার ভাইরাল করছে কেডা? আরে বেড়া, পিছনের ইতিহাস গাইটা দেখ, দুই হাজার তেইশ সালে যেসব বয়স দিয়াইছি ওসব বয়স দিতে হলে কলিজার সাইজটা অনেক বড় লাগবো। আর ওই কলিজাটা আমি মনে করি এই বাংলাদেশের ভিতরে এ ডিজে অনিকেরই আছে।
আসলে ভাই আপনার মতো বড় কলিজা বাংলাদেশের কারণে। তো আমার কথা হচ্ছে যে ভাই আপনি এত বড় কলিজাটা লগে লিয়ে ঘুরতেছেন কেন ভাই? যে কোনো সময় সন্ত্রাসীরা হামলা করতে পারে, হামলা করে আপনার কলিজাটা নিয়ে যেতে পারে, তখন আপনি কি করেন ভাই? তখন তো টিকটকে ছাপটিগিরি করতে পারবেন না, টিকটকে ছাপটি মার্কা ভিডিও বানাইতো না, ছাপটি মার্কা ভয়েস দিতে পারবেন না। যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কলিজা টিকটকার ডিজে অনিকের, আমি ডিজে অনিক, দেখ আমার কত বড় কলিজা। এক কাজ করেন ভাই, আপনি আপনার কলিজাটা বের করে বিশ্বের সবচেয়ে বড় মিউজিয়ামে রাইখা দেন, আর উপরে দিয়ে একটা পোস্টার লাগায় রাখবেন এই টিকটকার ডিজে অনিকের কলিজা ফ্রম বাংলাদেশ।